বিদ্যুৎ বিল দিতে যদি আপনারও সমস্যা হয় বাড়িতে প্রচুর পরিমাণে বিদ্যুৎ বিল আসে এবং সেই বিদ্যুৎ বিল পরিশোধ করতেই আপনি যদি হয়রান হয়ে যান তাহলে এই ভিডিওটি আপনার জন্য কারণ আজকে আমরা এমন একটি প্রকল্প নিয়ে কথা বলবো যেই প্রকল্পের মধ্যে আবেদন করলে খুব সহজেই তোমাদের যে বিদ্যুৎ বিল সেই বিদ্যুৎ বিল বাঁচবে তার চাইতে বড় যেই ব্যাপারটি সেটি হলো তোমাদের বিদ্যুৎ বিল বাঁচার সঙ্গে সঙ্গে তোমরা বিদ্যুৎ সরকারের কাছে বিক্রি করতে পারবে অর্থাৎ নিজে বিদ্যুৎ উৎপন্ন করে সেই বিদ্যুৎ সরকারের কাছে বিক্রি করতে পারবে তো আজকে আমরা যেই প্রকল্প নিয়ে আলোচনা করব এই প্রকল্পের মধ্যে তোমরা যে স্বল্প বিনিয়োগ করো করলে তোমাদের বাড়িতেই তোমরা কিন্তু বিদ্যুৎ তৈরি করতে পারবে একদম বিনামূল্যে একদম বিনা খরচায় এবং সেই বিদ্যুৎ দিয়ে তোমাদের ফ্যামিলির যে বিদ্যুৎ খরচ সেই বিদ্যুৎ খরচ থেকে তোমরা বেঁচে যাবে তোমাদের ফ্যামিলির যে বিদ্যুৎ বিল সেই বিদ্যুৎ বিল থেকে তোমরা বেঁচে যাবে এবং তোমাদের যে বিদ্যুৎ সেই বিদ্যুৎ যদি এক্সট্রা তোমরা উৎপন্ন করতে পারো সেটি তোমরা সরকারের কাছে বিক্রিও করতে পারবে তো কোন প্রকল্প নিয়ে কথা বলছি অবশ্যই প্রত্যেকেরই জানা তো পি এম সূর্যোদয় যোজনা বা সূর্যোদয় যোজনা যেই যোজনার মাধ্যমে আমাদের প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী এমন একটি প্রকল্প লঞ্চ করেছে যেই প্রকল্পের মাধ্যমে আমাদের দেশের এক কোটি মানুষের ঘরের ছাদের মধ্যে সোলার প্যানেল বসাবে এবং যেই সোলার প্যানেল বসানোর ক্ষেত্রে তোমাদের যে বিনিয়োগ সেই বিনিয়োগের থেকে সরকারের বিনিয়োগের পরিমাণ বেশি তো কি এই প্রকল্প তো এই সূর্যোদয় প্রকল্পের মাধ্যমে আমাদের সেন্ট্রাল সরকার তোমাদের বাড়িতে বাড়িতে বা এক কোটি আমাদের সাধারণ মানুষের বাড়িতে সোলার প্যানেল বসাবে এবং যেই সোলার প্যানেল বসানোর মাধ্যমে এই বাড়িগুলোর মধ্যে বিদ্যুৎ উৎপন্ন হবে অর্থাৎ সৌরশক্তির মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হবে এবং এই বিদ্যুৎ তারা তাদের পারিবারিক কাজে লাগাতে পারবে এবং jadi tara খুব বেশি পরিমাণে বিদ্যুৎ উৎপন্ন করতে পারে অর্থাৎ যদি সোলার বেশি লাগায় এবং তার সঙ্গে সঙ্গে যদি বিদ্যুতের পরিমাণ বেশি হয় সেই ক্ষেত্রে সেই বিদ্যুৎ সরকারের কাছেই আবার বিক্রি করতে পারবে তো এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে পি এম সূর্যোদয় যোজনা যেই যোজনার মধ্যে তোমরা খুব সহজেই অনলাইনে আবেদন করতে পারো এর জন্য তোমাদের এক্সট্রা কোনো এলিজিবিলিটির দরকার নেই শুধুমাত্র তোমরা যদি আবেদন করো এবং নিতে ইচ্ছুক হও তাহলেই তোমরা পিএম সূর্যোদয় যোজনার মধ্যে আবেদন করে তোমাদের বাড়ির মধ্যে এই যে সোলার প্যানেল ফ্রি সোলার প্যানেল সেটি ইনস্টল করাতে পারো এবং তোমরা ফ্রি যে বিদ্যুৎ সেই বিদ্যুৎ পরিষেবা নিতে পারো তো কি করে আবেদন করতে হবে এই আবেদন পদ্ধতি শুধুমাত্র তোমরা অনলাইনেই করতে পারবে অনলাইনে করার জন্য তোমাদের সবার প্রথমে পি এম সূর্যোদয় যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে যেতে হবে এবং গিয়ে সবার প্রথমে একটি ফর্ম ফিল করতে হবে তো ফর্মটি কি করে ফিল করবে সেটি দেখিয়ে তোমাকে আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে তোমরা এক মুহূর্তে সেই ভিডিওটি দেখে নাও এই যোজনায় আবেদন করার জন্য তোমাদের যে কাজটি করতে হবে সেটি হলো পি এম সূর্যাঘাট যোজনা মুখ বিজলি যোজনা বলে যেই হোটালটি রয়েছে সেই ওয়েবসাইটে আসতে হবে তো এই ওয়েবসাইটের লিঙ্ক তোমরা উপরে দেখতে পারবে এই লিঙ্কটি বা ইউআরএলটি আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো তোমরা চাইলে এই লিঙ্ক বা এই যে ইউআরএলটি রয়েছে এই ইউআরএল এর মধ্যে ক্লিক করে একদম এই যে মেন ইন্টারফেসটি এই মেন ইন্টারফেসে চলে আসবে তো এইখানে আমাদের দুইটি জিনিস রয়েছে সবার প্রথমে রেজিস্টার হেয়ার রয়েছে তোমরা দেখতে পাচ্ছ সবার প্রথম নম্বর রেজিস্টার হেয়ার অর্থাৎ আমাদের নিজেকে এইখানে রেজিস্টার করতে হবে এবং লগ ইন হেয়ার যদি আমরা আগের থেকে রেজিস্টার করে থাকি সেই ক্ষেত্রে আমাদের লগ ইন করতে হবে তো যেহেতু আমরা নতুন ইউজার সেই জন্য আমরা এখানে রেজিস্টার করবো তো রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু এই সাইডে খুলে রয়েছে তো এখানে সর্বপ্রথম আমাদের স্টেট চুজ করতে হবে যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের সেই জন্য এখান থেকে ওয়েস্ট বেঙ্গল চুজ করবো তার সঙ্গে সঙ্গে এখানে ডিস্ট্রিক্ট চুজ করবো এবং তার সঙ্গে সঙ্গে এখানে যে আমাদের বিদ্যুৎ কোম্পানি রয়েছে অর্থাৎ আমাদেরকে যারা বিদ্যুৎ দেয় বিদ্যুৎ সাপ্লাই করে সেই কোম্পানির নাম এখানে দেখতে পাচ্ছ ডাবিএসিএল তো এটি শর্ট ফর্মটি এই শর্ট ফর্মটি আমরা চুজ করে নেব এবং এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে তো কনজিউমার দিতে হবে তো এই অ্যাকাউন্ট নাম্বার তোমরা তোমাদের বিলের কাগজ অর্থাৎ তোমাদের ইলেকট্রিসিটি বিল যেটি দিয়ে যায় সেই বিলের কাগজে পেয়ে যাবে বা তোমাদের বাড়িতে যে মিটার থাকে মিটারের মধ্যে একটি হলুদ কালারের কাগজ থাকে সেই কাগজের মধ্যেও এই কনজুমার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকে তোমরা চাইলে সেইখান থেকে তোমাদের কনজিউমার অ্যাকাউন্ট নাম্বারটি এইখানে বসিয়ে দিতে পারো দিয়ে যখনই তোমরা নেক্সট এ ক্লিক করবে নিচে এইভাবে যার নামে রেজিস্টার্ড রয়েছে এই আইডিটি তার নামটি চলে আসবে তারপরে তোমরা প্রসিডে ক্লিক করবে করার সঙ্গে সঙ্গে এইখানে তোমাদের মোবাইল নাম্বারটি জানতে চাইবে সবার প্রথমে তো তোমরা এখানে তোমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবে যাওয়ার পর এখানে ক্লিক টু সেন্ড মোবাইল ওটিপি ইন এস এম এস তো এখানে এই অপশনটিতে ক্লিক করতে হবে করার সঙ্গে সঙ্গে তোমরা যে মোবাইল নাম্বারটি দেবে সেই মোবাইলের মধ্যে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড সেন্ড করা হবে সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি তোমাদের এই ঘরে দিয়ে দিতে হবে তো আমি এখানে ওয়ান টাইম পাসওয়ার্ডটি দিয়ে দেবো ওয়ান টাইম পাসওয়ার্ডটি দেওয়ার পর তোমাদের এখানে ইমেল একটি চাচ্ছে তো তোমরা চাইলে ইমেল আইডিটি দিতে পারো না দিলেও কিন্তু সমস্যা হবে না তারপরে এখানে একটি তোমরা ক্যাপচা দেখতে পাচ্ছ যে ক্যাপচাটি অবশ্যই তোমাদের ফিল করতে হবে তো ক্যাপচাটি একবার দেখে দেখে তোমরা ফিল করে দেবে দিয়ে তোমরা নিচে সাবমিটে ক্লিক করবে তো এখানে সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি ডিক্লারেশন চলে আসবে আর ইউ শিওর ইউ ওয়ান্ট টু সাবমিট তো তোমরা ওকেতে ক্লিক করে দেবে দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে একটি এস এম এস চলে আসবে যেখানে বলা আছে ইউ হ্যাভ সাকসেসফুলি সাবমিটেড দ্য রেজিস্ট্রেশন ডিটেলস ইউ মে লগ ইন উইথ ইউর রেজিস্টার ডিটেলস তারপরে আমরা এখানে লগ ইন অপশনে ক্লিক করবো করার সঙ্গে সঙ্গে এখানে আমাদের রেজিস্টার মোবাইল নাম্বার জানতে চাচ্ছে রেজিস্টার মোবাইল নাম্বারটি দিয়ে দেবো এবং দেওয়ার পর নিচের দিকে এসে ক্যাপসাটি ফিল করে দেবো আবারও এখানে একটি ক্যাপসা আসবে যেই ক্যাপসাটি আবার আমাদের ফিল করতে হবে তো আমরা ক্যাপসাটি এখানে ফিল করে দেবো দিয়ে নেক্সটে ক্লিক করবো নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও আমরা যে মোবাইল নাম্বারটি দিয়েছিলাম সেইখানে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড আবারও সেন্ড করা হবে এবং সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটিও কিন্তু আমাদের এইখানে বসিয়ে দিতে হবে তো এইখানে আমরা সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি বসিয়ে দেব দিয়ে লগ ইনে ক্লিক করব লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা মেন পেজের মধ্যে লগ ইন হয়ে যাব এখানে দেখতে পাচ্ছ ডিআর অ্যাপ্লিকেন্ট ইউ হ্যাভ ফোন ইন্টারেস্ট ফর সাবমিশন অফ অ্যাপ্লিকেশন তো এখানে তোমরা যে ইন্টারেস্ট দেখাচ্ছ এখানে তোমাদের কানেক্টেড রুট সোলার প্যানেল সিস্টেম সেই জন্য একটি তোমাদের মেসেজ দেওয়া হচ্ছে তো এইখানে আমরা প্রসিডে ক্লিক করব প্রোসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা যে মেন অ্যাপ্লিকেশন পেজ সেই অ্যাপ্লিকেশন পেজে চলে আসবো তো এইখানে এসে আমাদের যে স্টেপসগুলি কমপ্লিট করতে হবে সেই স্টেপসগুলি তোমরা এখানে দেখতে পাচ্ছ সবার প্রথমে তোমাদের মোট তিনটি স্টেপস কমপ্লিট করতে হবে এখানে তিনটি স্টেপ রয়েছে এই তিনটি স্টেপ কমপ্লিট করতে হবে স্টেপ ওয়ান স্টেপ টু এবং স্টেপ থ্রি অ্যাপ্লিকেশন ডিটেলস দিতে হবে স্টেপ টু এর মধ্যে আপলোড ডকুমেন্ট দিতে হবে এবং তারপরে ফাইনাল সাবমিটের ক্ষেত্রে এসে তোমাদের ফাইনাল সাবমিট করতে হবে অর্থাৎ তৃতীয় স্টেপে এসে তোমাদের ফাইনাল সাবমিট করতে হবে তো সবার প্রথমে যে ফর্মটি এই ফর্মটির মধ্যে তোমরা দেখতে পারবে এখানে তোমাদের ডিটেলস কিন্তু অলরেডি ফিল্ড রয়েছে নাম রয়েছে তার সঙ্গে সঙ্গে অ্যাড্রেস রয়েছে তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের ডিস্ট্রিক্ট পিনকোড স্টেট সমস্ত কিছু কিন্তু অলরেডি সিলেক্টেড রয়েছে তো এইখানে এসে তোমাদের বাকি তথ্য দিতে হবে তো ক্যাটাগরি অফ এপ্লিকেন্ট তো এখানে এইখান থেকে তোমরা তোমাদের ক্যাটাগরি চুজ করে নেবে নেওয়ার পর নিচের দিকে চলে আসবে এবং অ্যাড্রেস লাইন টু এর মধ্যে তোমরা যদি কিছু দিতে চাও দিতে পারো না হলে না দিলেও চলবে তারপরে এখানে ভিলেজ দিতে হবে তো আমরা এখানে ভিলেজটি ফিল করে দেব পিনকোডটি দিয়ে দেবে এবং এইখানে বলা হচ্ছে ডিড এনি সিএসি ভিএলি হেল্প ইন ফিলিং দ্য অ্যাপ্লিকেশন তো এখানে আমরা ইয়েস করে দেবো দিয়ে এখানে এন্টার সিএসসি আইডি দিয়ে দেবো সিএসসি বি আইডি তো এখানে সিএসসি বিএল আইডি দিয়ে দেবো তার নিচে তোমরা দেখতে পাচ্ছ স্টেট রয়েছে তার নিচে কিন্তু নেম অফ ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশন কোম্পানির নাম রয়েছে কনজুমার অ্যাকাউন্ট নাম্বার রয়েছে এগুলি কিন্তু তোমরা চাইলে এডিট করতে পারো তো আমি এখানে এডিট করবো না সেম রেখে দেবো এবং নিচের দিকে চলে যাবো তো এখানে দেখতে পাচ্ছ এই জিনিসটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই জিনিসটি তোমরা দেখে নেবে স্যাংশন লোড তো আমার লোড কিন্তু এখানে পরে এইখানে রয়েছে জিরো পয়েন্ট ফোর সেভেন কিলোওয়ার তো এটি তোমরা মনে রাখবে তার নিচে তোমার কন্ট্যাক্ট ডিটেলসের মধ্যে তোমাদের মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ এবং ইমেল আইডি তোমরা দিতে চাইলে দেবে না দিলে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না তারপরে তোমাদের ক্যাটাগরি কিন্তু এখানে আবারও চুজ করতে বলবে তো এখান থেকে তোমরা ক্যাটাগরিটি চুজ করে নেবে তো এখানে আমরা রেসিডেন্সিয়াল করে নেব অর্থাৎ সোলার রুপটপ ডিটেলস অর্থাৎ কোথায় সোলার লাগাবেন তার ডিটেলস দিতে হবে তো আমরা রেসিডেন্স দিয়ে দিলাম এবং তারপরে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ প্রপোজ সোলার প্যানেল ক্যাপাসিটি তো এখানে আমরা কিন্তু ওয়ান কিলো ওয়াট দিয়ে দেবো তার নিচে কিন্তু ক্যাপাসিটি অফ সোলার প্যানেল ইফ এনি এক্সিস্টিং ইনস্টল তার নিচে কিন্তু রয়েছে ক্যাপাসিটি অফ সোলার প্যানেল ইফ এনি এক্সিস্টিং ইনস্টল তো যদি এর আগে কোনো সোলার প্যানেল থাকে তার ক্যালকুলেশন চাচ্ছে তো আমরা সেটি দেব না এবং তোমরা এইখানে একটি সবুজ কালারের জায়গা দেখতে যে এখানে বলা হচ্ছে ক্লিক ফর সোলার রুট টপ ক্যালকুলেটার তো এখানে আমরা ক্লিক করব করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজে চলে আসবো এইখানে দেখতে পাচ্ছ এখানে এস্টেটে আমরা ক্লিক করে দেবো প্রথমে এস্টেট চুজ করবো তার সঙ্গে সঙ্গে এখানে ইয়োর ক্যাটাগরির মধ্যে এসে এখানে কিন্তু রেসিডেন্সিয়াল চুজ করবো এবং এখানে বলে দেওয়া হচ্ছে ইয়োর অ্যাভারেস্ট মান্থলি বিল কত আমার মান্থলি বিল কত সেটি দিতে হবে তো আমি এখানে মোটামুটি একটি অ্যামাউন্ট দিয়ে দিলাম এখানে আটশো টাকা দিয়ে দিলাম দেওয়ার পর এখানে টোটাল অ্যাভেলেবেল রুপটপ এরিয়া স্কোয়ার ফিটে বা স্কোয়ার মিটার সবার প্রথমটি রয়েছে স্কোয়ার মিটার তারপর টি রয়েছে স্কোয়ার ফিট তোমরা স্কোয়ার ফিটে দিতে পারো তো এখানে তোমাদের যেটি মনে হবে ভালো বা যতটুকু জায়গা রয়েছে সেটি দিয়ে দেবে আমি একশো দিলাম তারপর বলা হচ্ছে হাউ মাস ডু ইউ ওয়ান টু ইনভেস্ট তো আমরা এখানে বেশি ইনভেস্ট করতে যাব না সেই জন্য কিন্তু এখানে আমরা একটি মোটামুটি অ্যামাউন্ট দিয়ে দেবো তো আমরা এখানে দশ হাজার টাকা দিয়ে দেবো বেশি দেবো না দশ হাজার টাকা দিয়ে দেবো রিকোয়েস্টেড সোলার প্যানেল ক্যাপাসিটি তো আমরা এখানে ওয়ান কিলো ওয়াট দিয়ে দেবো স্যাংশন লোড তো স্যাংশন লোডের ক্ষেত্রেও এখানে ওয়ান দিয়ে দেবো দিয়ে ক্যালকুলেটের মধ্যে ক্লিক করব ক্যালকুলেটের মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে কিছু স্কিমস দেওয়া হবে তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিন্তু টোয়েন্টি রিটার্ন পাবে তোমরা যতটা ইনভেস্ট করবে সেই ইনভেস্টের তরফ থেকে তো এখানে এস্টিমেটেড প্রজেক্ট কস্ট কিন্তু তোমাদের পঞ্চাশ হাজার দেখাচ্ছে তার মধ্যে সাবসিডি পাবে তোমরা তিরিশ হাজার এবং তোমাদের খরচা করতে হবে বিশ হাজার তো এই যে ব্যাপারটি এই ব্যাপারটি তোমরা এখানে দেখে নাও যে তোমাদের কিন্তু সরকার একদম বিনামূল্যে দিচ্ছে না এইখানে তোমাদের কাছে কিছুটা টাকা নিচ্ছে পঞ্চাশ হাজারের মধ্যে কিন্তু তিরিশ হাজার টাকা সরকার সাবসিডি দিচ্ছে এবং তোমাদের কাছ থেকে কুড়ি হাজার টাকা নিচ্ছে তারপরে এখানে রুপটপ এরিয়া তোমাদের কত কত লাগবে সব কিছুই বলে দেওয়া হচ্ছে কিলোওয়াট পার কত কিলোওয়াট তোমরা ইলেকট্রিসিটি পাবে প্রত্যেক দিন কত কিলোওয়াট ইলেকট্রিসিটি তোমরা জেনারেট করতে পারবে রুপটপ এরিয়া কত লাগবে সমস্ত কিছু তারপরে তোমাদের সেভিংস কত হবে ফিনান্সিয়াল সেভিংস পার ডে কত হবে বারো টাকা ছিয়ানব্বই পয়সা এটি দেওয়া আছে অল ইয়ারলি আট হাজার সাতশো তিরিশ টাকা কিন্তু তোমাদের সেভিংস হবে তো সমস্ত কিছুই দেওয়া আছে তো এইখানে আমরা ক্যালকুলেটরের এই এই থেকে এখন বের হব এবং বের হয়ে আগের যে পেজ সেই পেজে চলে যাব এখানে এসে আমরা আবারও ওয়ান কিলো ওয়ার দিয়ে দিলাম এবং দেওয়ার পরে নিচের দিকে আসবো এবং এইখানে এসে আমাদের যে কাজটি করতে হবে এখানে তোমরা একটি ম্যাপ দেখতে পাচ্ছ এখানে আমাদের এসে আমাদের ল্যাটিটিউড এবং লংগিটিউড দিতে হবে অর্থাৎ আমাদের বাড়ি যেই জায়গায় সেই জায়গার কিন্তু এখানে যে তথ্য অর্থাৎ তার যে ম্যাপের যে লোকেশন সেই লোকেশন কিন্তু আমাদের এখানে দিতে হবে তো এইখানে তোমরা তোমাদের যে অ্যাড্রেস বা তোমাদের যে লোকেশন সেই লোকেশন এইখান থেকে চুজ করবে করে এইখানে সেভ অ্যান্ড নেক্সট এ ক্লিক করে দেবে সেভ অ্যান্ড নেক্সট এ ক্লিক করার সঙ্গে সঙ্গে স্টেপ টু এর মধ্যে পৌঁছে যাবো এবং এইখানে এসে তোমরা তোমাদের সমস্ত তথ্য যেই তথ্যগুলি তোমরা ফিল করলে সেই তথ্যগুলি দেখতে পারবে এবং এইখানে নতুন একটি জিনিস দেখতে পাবে যেটি হলো তোমাদের এইখানে একটি যেহেতু এখানে স্টেপ টু এর মধ্যে তোমাদের আপলোড ডকুমেন্ট অর্থাৎ ডকুমেন্ট আপলোড করতে হবে তো এইখানে তোমাদের লাস্ট ছয় মাসের ছয় মাসের যে কোনো একটি বিল তোমাদের এইখানে আপলোড করতে হবে তো সেই বিলটি অবশ্যই পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে এবং পিডিএফ আকারে বা জেপিজি বা জেপি ইজি ফর্ম্যাটে হতে হবে সেই ডকুমেন্টটি এখানে আপলোড দিয়ে দেবে দিয়ে এই আপলোড বটনে ক্লিক করবে এবং তোমাদের সমস্ত ফর্মটি যেটি তোমরা ফিল করেছো সেটি এখানে দেখতে পাচ্ছ তো আমরা এইখানে সবার প্রথমে আমাদের যে ডকুমেন্টটি এই ডকুমেন্টটি আপলোড দেবো তো তোমাদের যাদের যাদের কাছে তোমাদের এই ডকুমেন্টটি নেই অর্থাৎ তোমাদের এই যে বিল ছয় মাসের বিলের যে কাগজটি সেই কাগজটি নেই তাদের জন্য বলবো তোমরা খুব সহজেই অনলাইনে বের করে নিতে পারো কেমন করে বের করবে তো এই বিলটি বের করার জন্য তোমাদের সর্বপ্রথমে ডাবলিউ বি এর এই পেজে আসতে হবে এবং এইখানে এসে তোমাদের ডাউনলোড পেমেন্ট রিসিভের মধ্যে ক্লিক করতে হবে করে এই যে ওই যে এইখানে অপশনটি এইখানে তোমাদের কনজিউমার আইডি চুজ করতে হবে এবং তোমাদের যে কনজিউমার আইডিটি সেই কনজিউমার আইডিটি এইখানে তোমরা বসিয়ে দেবে যখনই তোমরা এইখানে বসাবে তোমাদের কনজিউমার আইডিটি দেওয়ার পর তোমাদের এইখানে কিন্তু তোমাদের একটি ক্যাপসা দেখাবে সেই ক্যাপসাটি ফিল করতে হবে ক্যাপসা ফিল করে যখনই তোমার প্রসিডে ক্লিক করবে এইখানে তোমরা দেখতে পাচ্ছ ভিউ সাকসেসফুলি পেমেন্ট হিস্ট্রি তো আমি এইখানে ক্লিক করব এবং এইখান থেকে একটি বিল আমি পিক করব এবং এই বিলটিকে আমি ডাউনলোড করে নেব এই বিলটিকে আমি যখন ডাউনলোড করে নেব ডাউনলোড করে নেওয়ার পর আমি কিন্তু যে জায়গায় দিতে হয় সেই জায়গায় গিয়ে আপলোড করে দেব তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি পিডিএফ আকারে ডাউনলোড করে নিয়েছি এবং এই যে ফর্মটি এই ফর্মের মধ্যে আসবো আবারও এবং এসে এইখানে কিন্তু আমি আপলোড করে দেব যেই ফাইলটি আমি ডাউনলোড করেছি একান্ন কেবির মধ্যে এই ফাইলটিকে আমি আপলোড করে দেব এইখানে শো ইন ফোল্ডার করে নিলাম এবং নেওয়ার পর এই যে ফাইলটি এইখানে রয়েছে নেওয়ার পর যে ফাইলটি এখানে রয়েছে এই ফাইলটিকে সোজা আমি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব এখানে এসে ড্রপ করব ড্রপ করার সঙ্গে সঙ্গে এখানে চলে আসবে এবং এখানে আমি আপলোড করে দেব আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আমি ফাইনাল সাবমিশনে ক্লিক করব। ফাইনাল সাবমিশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার অ্যাপ্লিকেশনটি ফাইনাল সাবমিশনে চলে যাবে এখানে এসে ফাইনালি তোমরা শেষবারের মতো তোমাদের এখানে অ্যাপ্লিকেশনটি এডিট করতে পারবে এরপরে কিন্তু আর পারবে না তো এখানে এডিট সোলার অ্যাপ্লিকেশন রিকোয়েস্টের মধ্যে তোমরা যেতে পারো গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশনটি তোমরা এডিট করতে পারো তো আমি এখানে এডিট করব না এখন আমাদের যে জিনিসটি সাবমিট করতে হবে সেটি হলো তোমাদের তার আগে সাবমিট করার আগে তোমরা এখান থেকে তোমাদের অ্যাপ্লিকেশন অ্যাক্নলেজমেন্টটি ডাউনলোড করে নেবে তো আমরা এখানে ডাউনলোড করে নিলাম এবং তোমাদের ব্যাঙ্ক ডিটেলস সাবমিট করতে হবে তোমাদের এখানে ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে তো ব্যাঙ্ক ডিটেলসের এখানে এসে তোমাদের সবার প্রথমে ব্যাঙ্ক নেম চুজ করতে হবে তোমাদের কোন ব্যাঙ্কের ডিটেলস তোমরা এখানে দেবে তো এখানে যে ব্যাঙ্কগুলি রয়েছে এই ব্যাঙ্কগুলির মধ্য থেকে তোমরা তোমাদের যেই ব্যাঙ্কটি তোমাদের রয়েছে বা যেই ব্যাংকের মধ্যে তোমাদের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের অ্যাকাউন্টটি তোমরা চুজ করে নেবে তো আমরা এখানে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া চুজ করবো তারপর এখানে তোমাদের আইএফএসসি কোড দিতে হবে তো আমরা এখানে যে আইএফএসসি কোডটি সেই আইএফএসসি কোডটি দিয়ে দেব দেওয়ার পর অ্যাকাউন্ট হোল্ডার নেম দিতে হবে আমি এখানে অ্যাকাউন্ট হোল্ডার নেমটিও দিয়ে দিব তারপরে তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে আমি এখানে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেব দেওয়ার পর তোমাদের এখানে একটি তোমাদের ক্যান্সেল চেক চাচ্ছে বা তোমাদের ব্যাংক পাসবুকের কপি চাচ্ছে বা ই স্টেটমেন্ট চাচ্ছে তোমরা যে কোনো একটি দিতে পারো তো আমরা এখানে আমাদের যে পাসবুকের কপি সেই পাসবুকের কপিটি আপলোড করে দেব দেওয়া হয়ে গেলে সাবমিট টু এম এন আর ইতে আমরা ক্লিক করব করার সঙ্গে সঙ্গে এভাবে একটি ডিক্লারেশন আসবে এখানে আমরা ওকেতে ক্লিক করবো ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ব্যাঙ্ক ডিটেলস কিন্তু সাবমিট হয়ে যাবে তো এখানে ব্যাঙ্ক ডিটেলস সাবমিট হয়ে যাওয়ার পর তোমাদের সমস্ত কাজ শেষ এখানে তোমরা দেখতে পাচ্ছো আমাদের যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন সাবমিটেড হয়ে গেছে এবং এই সাইডে তোমরা দেখতে পাচ্ছো কারেন্ট স্ট্যাটাসের মধ্যে এখানে আমাদের অ্যাপ্লিকেশন ফর সোলার সোলার রুট টপ ইনস্টলেশন সাবমিশন অন পাঁচ তিন দুই হাজার তার নিচে কিন্তু রয়েছে অ্যাপ্রুভাল রয়েছে তার নিচে ইনস্টলেশন ডিটেলস রয়েছে সমস্ত কিছু কিন্তু তার নিচে রয়েছে তো এইখানে আমরা কিন্তু আমাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশানটি ফর্ম অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করা শেষ করে দিয়েছি এবং এই এতটুকু কাজ করলেই হয়ে যাবে তারপরে তোমাদের মোবাইল এবং ইমেলের মধ্যে তোমাদেরকে ডকুমেন্ট পাঠানো হবে তোমাদের যে এই যে তোমরা এখানে দেখলে আমরা অ্যাক্নলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে দিলাম এই অ্যাকনোলজমেন্ট স্লিপটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট তাই এটিকে তোমরা একটি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবে তো এতটুকু কাজ করলে কিন্তু এইখানে হয়ে যাচ্ছে তো আশা করি পি এম সূর্যোদয় যোজনার মধ্যে কি করে তোমরা আবেদন করতে পারবে সেই বিষয়ে তোমরা বুঝতে পারলে এবং তোমাদের কত টাকার মধ্যে কত টাকা বিনিয়োগ করতে হবে সেই তথ্যটিও তোমরা বুঝতে পারলে আশা করি তোমরা সমস্ত তথ্য বুঝতে পেরেছ যখন তোমরা আবেদন করবে আবেদন করার পর তোমাদের ভেরিফিকেশন হবে এবং ভেরিফিকেশন হওয়ার পর তোমাদের বাড়িতে আধিকারিকরা আসবেন এসে এখানে তোমরা যে রুপটপ এরিয়া দিয়েছ কোথায় লাগাবে কি করবে সমস্ত কিছু এসে একবার চেক করে যাবে এবং তারপরেই তোমাদের যে সোলার প্যানেল সেই সোলার প্যানেল বসানোর কাজ শুরু হয়ে যাবে তো আশা করি এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে যদি কাজে লাগে অবশ্যই পাড়া প্রতিবেশী বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে দেখা হবে আরও এইরকম একটি নতুন ভিডিওতে ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো সুস্থ থাকো ধন্যবাদ